একটি সাদা ট্রাকের শিকল দিয়ে বাঁধা রংধনু ডানাযুক্ত একটি গোলাপি চিতা মনোরম পাহাড়ি পথ ধরে এগিয়ে যাচ্ছে। এরপর একজন পেশিবহুল সাদা বিড়াল একটি ছোট সাদা বিড়ালছানাকে নিয়ে মোটরসাইকেলে চড়ে যাচ্ছে। ছোট বিড়ালছানাটি তখন রাস্তার মাঝখানে দাঁড়িয়ে একটি নিষেধের চিহ্ন দেখাচ্ছে। পিছনে একটি বড় ট্রাক দ্রুত গতিতে আসছে। পেশিবহুল সাদা বিড়ালটি রাস্তার পাশে একটি গাছ কাটছে চেইনস দিয়ে। গাছটি রাস্তায় পড়ে যাচ্ছে এবং ট্রাকটি সেই গাছের সাথে ধাক্কা খেয়ে উল্টে যাচ্ছে। পেশিবহুল সাদা বিড়ালটি এরপর ডানাওয়ালা গোলাপি চিতাটিকে ট্রাকের পিছন থেকে নামিয়ে আনছে এবং চিতাটি দৌড়াতে শুরু করছে। উল্টে যাওয়া ট্রাকের সামনে দুজন পেশিবহুল কালো চিতা, যারা আহত এবং রক্তমাখা, তারা দাঁড়িয়ে আছে। কালো চিতা দুজন রাইফেল হাতে নিয়ে রাস্তার মাঝখান দিয়ে দৌড়ে যাচ্ছে আর গুলি চালাচ্ছে। পেশিবহুল সাদা বিড়ালটি তখন গোলাপি চিতার পিঠে চড়ে আকাশে উড়ছে। একজন পেশিবহুল কালো চিতা রাইফেল হাতে নিয়ে গাছের ডালে শিকারের ভঙ্গিতে দাঁড়িয়ে আছে। গোলাপি চিতাটি আকাশে উড়ছে এবং তার ডানা থেকে আগুন বের হচ্ছে। নিচে পেশিবহুল সাদা বিড়ালটি বুকে গুলির আঘাতে আহত হয়ে মাটিতে পড়ে যাচ্ছে। আহত পেশিবহুল সাদা বিড়ালটি শুকনো ঘাসের মাঠে শুয়ে আছে আর ছোট বিড়ালছানাটি তার পাশে দাঁড়িয়ে কাঁদছে। তখন দুজন পেশিবহুল কালো চিতা ডানাওয়ালা গোলাপি চিতাটিকে ধরে নিয়ে যাচ্ছে। এরপর একটি সার্কাসের তাঁবুর বাইরে ফ্লাইং লেপার্ড শোয়ের পোস্টার দেখা যাচ্ছে। সার্কাসের ভেতরে গোলাপি চিতাটি সরু বিমের ওপর থেকে লাফ দিচ্ছে। ছোট বিড়ালছানাটি দর্শকদের মাঝে বসে উল্লাস করছে এবং হাততালি দিচ্ছে। বিড়ালছানাটি একটি কোকের বোতলে নীল পাউডার ঢালছে। এরপর পেশিবহুল কালো চিতাটি এসে বিড়ালছানার হাত থেকে কোকের বোতলটি নিচ্ছে এবং পান করছে। কালো চিতাটি পান করতে করতে এগিয়ে যাচ্ছে এবং সাথে সাথেই পড়ে গিয়ে গড়াগড়ি খাচ্ছে। বিড়ালছানাটি তখন একটি হাতুড়ি দিয়ে খাঁচার তালা ভেঙে গোলাপি চিতাটিকে মুক্ত করছে। আহত পেশিবহুল সাদা বিড়ালটি একটি বিছানায় শুয়ে আছে। গোলাপি চিতাটি তার কাছে এসে তার বুকের ক্ষতের ওপর এক ফোঁটা অশ্রু ফেলছে। এর ফলে বিড়ালটি অলৌকিকভাবে সুস্থ হয়ে উঠছে। সুস্থ হয়ে ওঠা পেশিবহুল সাদা বিড়ালটি বিড়ালছানাটিকে কোলে নিয়ে হাসছে। সবশেষে গোলাপি চিতাটি একটি সুন্দর শহরের রাস্তায় উড়ে যাচ্ছে।